আসসালামু আলাইকুম everyone, this is my first blog. নিজের ফ্রি টাইমটাকে একটু ইউটিলাইজ ও ইন্টারেস্টিং করার জন্য আজকের আমার প্রচেষ্টা। সো আজকে চটপটি রান্না করার জন্য আমি ফার্স্টে ডাবরির ডাল আর দুইটা আলু ফালি করে নিয়ে একটা ডিম দিয়ে প্রেশার কুকারে 4টা সিটি দিলেই হয়ে যাবে সিদ্ধ। তারপরে আমি চটপটি মশলার জন্য শুকনা মরিচ শুকনা প্যানে আর টেলে নিয়ে তারপর এক চামচ জিরা দিয়ে নিচ্ছি। জিরাটা চেষ্টা করবেন যাতে পুড়ে না যায়, তাহলে পুড়ে গেলে তিতা লাগবে, ওটা খেতে মজা হবে না। আবার অনেকেই বিভিন্ন কোম্পানির চটপটি মশলা কিনে আনতে পারেন বাইরে থেকে, কিন্তু ওটাও মজা হয়, কিন্তু বাইরের বাসার ইনগ্রিডিয়েন্টস দিয়ে কীভাবে সহজে রান্না করে সেটাই দেখানোর চেষ্টা করছি। সেটা আমি শিলে বেটে নিছি। তারপরে আমি চটপটির জন্য পাপরিকা তৈরি করার জন্য আমি 1 কাপ ময়দা ও একটু লবণ আর তেল দিয়ে ভালোভাবে ময়াম করে নিয়ে সুন্দরভাবে ডো করে নিছি। আপনাদের বাসায় যদি ফুচকা থেকে থাকে তাহলে সেটাও দিতে পারেন, তাহলে এটা করতে হবে না। এই যে দেখুন ছোটো ছোটো টুকরা করে নিয়ে এগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে। আমি অল্প অল্প করে তেল দিছি, তেলটা একটু আমি কমই খাই, অ্যাভয়েড করার চেষ্টা করি। তো আপনারা চাইলে বেশি দিয়ে সহজে ভেজে নিতে পারেন। সেটা মুচমুচে করে ভাজবেন, লাল লাল করে, যাতে খেতে মজা হয়। আর আমিও করছি। আর যদি বললামই তো যে ফুচকা যদি থেকে থাকে তাহলে এইগুলো করার কোনো প্রয়োজন নেই। ফুচকা যেই বাইরে থেকে যেই ইনস্ট্যান্ট ফুচকাগুলো পাওয়া যায় ওইগুলো বাসায় এনে ভেজে ওইগুলোও দিতে পারেন পাপরিকা হিসেবে। এই যে আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে ভেজে নিয়ে আমার কমপ্লিট সবগুলা। তারপরে আমি আসি পেঁয়াজ বেরেস্তা। এটা 5 থেকে 4টা বড় বড় পেঁয়াজ কুচি নিলেই হবে। অর্ধেকটা আমি উঠায় রাখবো গার্নিশিংয়ের জন্য, আর অর্ধেকটার মধ্যে আমি সেদ্ধ করা ডাবরির ডাল এবং আলুটা দিয়ে দিব। দেওয়ার পরে বাকি অর্ধেক আলুটা আমি উঠায় রাখবো এটা ম্যাশ করার জন্য, আর বাকিটা আপনাদের যদি ইচ্ছা হয় যে না আমি ম্যাশ করে দেবো পুরোটাই, তাহলে দিতে পারেন। কিন্তু আমার মনে হয় যে আলুটা যদি আপনার মুখে পড়ে তাহলে ফিল হয়, ভালো লাগে ওইটা খেতে। তাই জন্য আমি ভেঙে ভেঙে দিচ্ছি অর্ধেকটা, আর অর্ধেকটা আমি এই যে তুলে রাখছি। যে হাতা থাকবে ওই হাতা দিয়ে তো ভেঙে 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 দিলেই হবে, আগে থেকে টুকরো করে দেওয়ার দরকার নেই, তাহলে বেশি গলে যাবে। সো এই তো আমি করছি। আমার মতন যারা স্টুডেন্ট আছেন তারা বাসায় চেষ্টা করতে পারেন, আমার তো রান্না করতে ভালোই লাগে। সো আমি এই যে ম্যাশ করে নিচ্ছি পটেটো ম্যাশার দিয়ে, আপনার চাইলে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারেন।
বাসার বড়দের একটু খুশি করার জন্য চেষ্টা করবেন আর একবার বানিয়ে দেখবেন। খুব সহজ এটা রান্না করা। বাইরের আনহাইজেনিক না চটপটি কিনে না খেয়ে বাসায় তৈরি করা অনেক ভালো। আমি বাইরের খাবার একটু অ্যাভয়েড করে চলি, সো নিজে চেষ্টা করি নতুন কিছু তৈরি করার। সো এই যে আমাদের সেই শুকনো মরিচ ও জিরার মশলাটা, ওটা দিয়ে দিব। যেই তিন ভাগের দুই ভাগ দিয়ে দিবেন আর হাফ অর্ধেকটা তুলে রাখবেন আপনার টক মশলার জন্য। এটা আমি দিয়ে দিচ্ছি, সুন্দরভাবে দিয়ে দিবেন। যখন এটা বলক উঠবে বা যখন বুদবুদ হবে তখন, আর জালটা একটু বেশি না দিয়ে লো মিডিয়াম আঁচে দিয়ে রাখবেন, কারণ বেশি জোরে দিয়ে রাখলে তার রান্নাটা জলদি হয় কিন্তু মজা হয় না তেমন। এই তো আমি যে চাট মশলা দিয়ে নিচ্ছি। অনেক বাসায় চাট মশলা নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা বাসার ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানিয়ে নিতে পারেন বা বাইরেও সুপার শপে কিনতে পাওয়া যায়। তারপরে লবণটা একটু বুঝে শুনে দিবেন। প্রথমে একটু দিয়ে নেবেন, আমি যেমন প্রথমে দিয়ে নিচ্ছি, পরে টেস্ট করার পর কম মনে হয়েছে, পরে আর একটু দিচ্ছি। সো বেশি দিয়ে পরে যদি আবার লবণ বেশি না হয়ে যায় সেটা খেয়াল রাখবেন। তারপরে কাঁচামরিচ আপনার স্বাদ অনুযায়ী যে যেমন ঝাল খান দিয়ে নেবেন। সো আমি আগে যেহেতু শুকনো মরিচ দিছি তো এখন একটু কমই দিলাম, পরে আবার দিব। এই যে এই ইনগ্রিডিয়েন্টসগুলো হচ্ছে গার্নিশিংয়ের জন্য। তো এই তো বেরেস্তা, পেঁয়াজ, লেবু, ডিম আর আসলে শসা আর এই যে হচ্ছে পাপরিকা। এই তো ওই যে গ্রেভিটা কেমন হবে সেটাও দেখা নিচ্ছি। বেশি পানি রাখবেন না, তাহলে ওটা খেতে ভালো লাগবে না। বাইরে যেমন হয় ওরকমই গ্রেভি গ্রেভি রাখবেন। আর এটা হচ্ছিলো শুকানো তেঁতুল, সো তাই কালো দেখাচ্ছে। এটা ভিজিয়ে রেখে পাল্প নামিয়ে নেবেন। তারপরে যে সেই শুকনো মরিচ ও জিরার মশলাটা দিয়ে নেবেন। আর অনেকেই মিষ্টি টক খেতে পছন্দ করেন, তাহলে মিষ্টিটা একটু বেশি দিবেন। আমি 1 চামচ মিষ্টি দিচ্ছি আর হচ্ছে 1.5 চামচ লবণ। একটু রেশিওটা একটু বুঝে শুনে দিবেন, অনেক ক্ষেত্রে লবণ বেশি হয়ে গেলে টকটা ভালো লাগে না। সো যদি 1 চামচ চিনি দেন তাহলে 2 চামচ কি 1.5 চামচ লবণ দিলেই হয়ে যাবে। আর মিষ্টি টক বানাতে চাইলেও বানাতে পারেন, কিন্তু চটপটির সাথে মিষ্টি টক আসলে তেমন একটা ভালো লাগে না, তাও এক একজনের স্বাদ এক এক রকম। সো আপনি বানাতে পারেন। সো ভালোভাবে মিক্সড করে নেবেন, দেখবেন যাতে ভালোভাবে মিক্সড হয়, দানা দানা না থাকে এগুলো, চিনি আর লবণগুলো। এই তো আমি ডেকোরেশনে চলে আসছি। সো আমার সব কিছু রেডি। সো আমার ফ্যামিলিতে তিনজন লোক বলে আমি তিনটা বোল নিচ্ছি। ফার্স্টে চটপটিগুলো দিয়ে নেবেন, তারপরে শসা যা যার ইচ্ছা মতন দিতে পারেন, কিন্তু আমি চেষ্টা করছি একটু ভালো দেখানোর জন্য। সো তারপরে আমি পাপরিকাগুলো এভাবে ভেঙে ভেঙে দিচ্ছি। পাপরিকাগুলো এভাবে ভেঙে ভেঙে দিবেন ছোটো ছোটো টুকরো করে।
আর এই পরিমাণটা একটু বুঝে শুনে দিবেন। অনেকে পাপরিকা বেশি খেতে পছন্দ করেন, তাও পরে নিয়ে নেবেন, কিন্তু প্রথমে বেশি দিয়ে নেবেন না, তাহলে আর তেমন স্বাদ পাবেন না। এই তো আমি ডিম গ্রেট করে দিচ্ছি। গ্রেটার না থাকলে আপনারা ছুরি দিয়ে লম্বা লম্বা ফালি করে চিকন চিকন করে দিতে পারেন, সমস্যা নেই, সেটাও ভালো লাগবে। আমার বাসায় একটা ডিম ছিল, আমি একটা ডিম দিচ্ছি। বাসায় যদি বেশি ডিম থাকে তাহলে বেশি ডিম দিবেন। আমার বাসায় আর একটা জিনিস অ্যাড করতে পারেন, আমার বাসায় সেটা নেই, সেটা হচ্ছে গিয়ে বড় চিংড়ি মাছ, ছোটো ছোটো চিংড়ি মাছ, ওগুলো তেলে একটু ভেজে নিয়ে, আমার বাসায় বড় চিংড়ি ছিল এই জন্য আমি আর দেইনি, টক দিয়ে নিচ্ছি। শুকনো মরিচ <clears throat> যেহেতু আগেই দিচ্ছি এর ভিতর, সো আমি ঝালটা একটু কমই দিচ্ছি, কাঁচামরিচ কুচি। আর পরে আমি লেবুর রসও দিচ্ছি, সেটা স্কিপ হয়ে গেছে। এই তো আমরা খাচ্ছি। সো অনেক টেস্টি হয়েছে, আপনারা ট্রাই করতে পারেন। Thanks for watching.